আসসালামু আলাইকুম দর্শক, আজ চব্বিশ জানুয়ারি শনিবার দুই হাজার ছাব্বিশ। আমি দাঁড়িয়ে আছি নবাবগঞ্জ ব্রিজের গোড়ায় মাছের আড়তে। আর এখানে দেশি দেশি বিভিন্ন মাছ আসে আর মাছের নিলাম হয়। এখান থেকে মাছ নিয়ে বিভিন্ন জায়গায় মাছ বিক্রি করে জেলেরা। তো চলেন দেখি এখানে কি কি মাছ আজকে আসছে আর কিভাবে নিলাম হইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা দেশি কই আছে, একেবারে সলিড দেশি। দেখেন অনেক মোটামুটি ভালো সাইজেরই আছে এখানে কই মাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাফাইতেছে, একদম সলিড দেশি কই মাছ। মাছ দেখলে বোঝা যায় যে মাছটা দেশি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দেশি শৈল মাছ আসছে, একদম দেশি, কোনো ভেজাল নাই।
একবারে অবস্থা।
বিশাল বিশাল শৈল মাছ দেখতে পাচ্ছেন এখানে। এখন একটা নিলাম হবে, দেখবো আমরা। আর ওইখানে পাশে নিলাম হইতেছে টাকি মাছ, দেশি টাকি, একদম সলিড দেশি টাকি মাছ। অবশ্যই ভাই আপনারা নিলাম করেন। ওই পাশে আছে শিং মাছ, একদম দেশি মাছ। আর এখানে আছে টাকি মাছ।
বড় বাজার যাইতেছে, বড় বাজার, বড় বাজার।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিশাল গজার মাছ আসছে আজকে, অনেক বড়। দেখেন এখানে বিশাল গজার মাছ লাফ দিয়ে নিচে চলে আসছে ক্যারেট থেকে। এখন টাকি মাছের নিলাম চলবে এখানে, একদম দেশি চলে। বিভিন্ন ছেলেরা আছে মাছ নিলাম করতে আসছে, তারা নিলামে মাছ কিনে নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করবে।
কেজি দে, কই কেজি দে।
ওই বলতে বলতে তিন চারটা বলে একজন আটকে রাখছো। ওই পনেরোশো, ওই ষোলোশো, ওই ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, আর বাইশশো টাকা, বাইশশো, অল্প রাখো, বেশি রাখো না, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পাকা করলে দেড়শো টাকা, পাকা দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা পাকা, দেড়শো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
দুই হাজার, দুই হাজার, পাইছে, পাইছে, পাইছে,
লাগারো কাপড় যা আছে
দশ টাকা লেগে
এই
টাকি মাছ চলে গেল তেইশশো দশ টাকায়। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন দেশি কই মাছ, এগুলার অনেক দাম। আর দেখেন এখানে নিলাম দেখবো আমরা, এগুলা নিলাম হয়ে কত টাকা চায়।
দশ টাকা মাছ দিয়ে দিছে রে, বড় একটা ব্যাপারী দশ টাকা। আর আমরা টাকা দশ টাকা
পাঁচশো কেজি পাঁচশো,
কেজি
পাঁচশো,
পাঁচশো টাকা, কেজি পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, দশ টাকা, ছয় দশ টাকা, ছয় দশ, বিশ টাকা, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ষাট টাকা, ছয় ষাট টাকা, ছয় ষাট, ছয় ষাট টাকা, ছয় ষাট, ছয় ষাট টাকা, ছয় ষাট টাকা, ছয় ষাট টাকা, কেজি, ছয় ষাট টাকা, ছয় ষাট কেজি কই তত বোঝো না, কেজি ছয় ষাট টাকা, পঁয়ষট্টি,
ছয়শো, দশ, পঞ্চাশ,
ছয়শো ষাট টাকা কেজি কেজি উঠছে এতক্ষণ সাতশো টাকা উঠে গেছে।
সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা কি সাতশো, সাতশো টাকা, সাতশো ওই দশ, সাতশো দশ টাকা কেজি, কেজি সাতশো দশ টাকা, দুই আলবাল বিকে না, সাড়ে দশ টাকা, সাড়ে দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, পঁয়ত্রিশ, ছশো পঁয়ত্রিশ, ছশো পঁয়ত্রিশ, ছশো পঁয়ত্রিশ, ছশো পঁয়ত্রিশ, ছশো পঁয়ত্রিশ, চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো পাঁচচল্লিশ, সাতশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, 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 ষাট, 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 সত্তর, সত্তর,
সাতশো দশ টাকা কেজি নিলামে দাম উঠে গেছে। এগুলাই বাজারে অনেক দাম।
সত্তর, সত্তর,
সত্তর, সত্তর, সত্তর, আশি, আশি, সাতশো আশি, পাঁচাশি টাকা, পঁচাশি টাকা, আটশো, আটশো, এই আটশো আটশো, আটশো এমনি আগে আটশো, আটশো টাকা, পাঁচ টাকা, আটশো পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা দাও।
সত্তর, আশি, আশি, নব্বই, আটশো, আটশো,
আটশো দশ টাকা কেজি বিক্রি হয়ে গেল এই দেশি কই মাছ।
হরে কৃষ্ণ জনিতাই আটশো দশ, আটশো দশ টাকা কেজি কই?
কই মাছ দেশি কই আটশো দশ কেজি, নবাবগঞ্জ।
আটশো দশ, নবাবগঞ্জ, জেলা ঢাকা, পোস্ট অফিস নবাবগঞ্জ।
ওই সাতশো,
সাতশো, সাতশো টাকা, টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ, দশ টাকা, দশ টাকা,
সাতশো টাকা উঠে গেছে দেশি শিং মাছ। সাতশো দশ টাকা বিক্রি হয়ে গেল দেশি শিং মাছ।
পাঁচশো, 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 আয় পাঁচশো, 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 আয় পাঁচশো, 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 চারশো, পাঁচশো, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো টাকা, আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জল জল রাখি পাঁচশো, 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 দশ টাকা, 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 বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বেশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ দাও বাবুল।
পাঁচশো বিশ টাকায় বিক্রি হয়ে গেছে এখানে দেশি শিং মাছ।
আটশো আটশো আটশো
এখানে পাঁচটা শোল মাছ আছে, সবচাইতে বড় একদম দেশি শোল।
সাতশো
দেখেন
আটশো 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 আট সাতশো পঞ্চাশ আটশো চুতাইতেছে আটশো আটশো
এটা নিলাম হইতেছে
আটশো দে,
আটশো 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 দশ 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 বিশ বিশ আটশো বিশ টাকা আটশো বিশ টাকা আর ত্রিশ টাকা ত্রিশ টাকা আটশো ত্রিশ ডেঙ্গারে অরিজিনাল পঁয়ত্রিশ ওই একশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ
বিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
আটশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেল এই শোল মাছগুলা। দেশি একদম বিশাল বিশাল সাইজ, এটা এক কেজির উপরে হবে।
তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা, পঞ্চাশ হ্যাঁ
পাঁচশো তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো কইবি তো গায়ে পড়ছি কইবে লিখে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো,
আপনি কইবেন এটার গোপাল যাই গেলে ওই পরে রাখছে হইছে রে
তিন হাজার পাঁচশো, তিন হাজার ছয়শো, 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 সাতশো, তিন হাজার সাতশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো,
তিন হাজার ছয়শো পর্যন্ত উঠতেছে নিলামে ডাক। তিন হাজার সাতশো উঠে গেছে,
সাঁইত্রিশশো
সাঁত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, বহু আছে, আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, হ্যাঁ আটত্রিশ পঞ্চাশ, ষাট, উনচল্লিশশো, তোমরা পাও না উনচল্লিশশো, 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 হ্যাঁ চার হাজার, চার হাজার, চার হাজার, এমনি বামা, চার হাজার, চার হাজার করে মুখটা করো, মুখটা করো, চার হাজার, দশ, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, চার পঞ্চাশ, ষাট, চার ষাট, চার ষাট, চার ষাট, চার ষাট, সত্তর, চার সত্তর, আশি, চার হাজার আশি, চার আশি, পঞ্চাশ, ষাট, ষাট, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ ষাট টাকা, বিয়াল্লিশ ষাট টাকা,
উনচল্লিশ শত উঠে গেছে, চার হাজার উঠে গেছে। এখানে এখানে আছে অনেকগুলা দেশি শোল মাছ,
একশো ষাট হইছে।
সত্তর, সত্তর, বিয়াল্লিশ সত্তর, আশি, তেতাল্লিশশো, কত? এক ষাট, বিয়াল্লিশ ষাট, বিয়াল্লিশ ষাট, হ্যাঁ তেতাল্লিশশো কইছ, তেতাল্লিশশো কইছ, বিয়াল্লিশ ষাট, বিয়াল্লিশ ষাট, বিয়াল্লিশ ষাট, বিয়াল্লিশ ষাট, বিয়াল্লিশ ষাট, বিয়াল্লিশ ষাট, এমনি বিয়াল্লিশ ষাট।
চার হাজার দুইশো ষাট টাকা করে বিক্রি হয়ে গেল এই দেশি শোল মাছগুলা।
বিয়াল্লিশশো ষাট টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে।
তো দর্শক, এটি হচ্ছে আমাদের নবাবগঞ্জ মাছের আড়ত। আর এই মাছের আড়তে বিভিন্ন দেশি মাছ পাশাপাশি চাষের মাছও থাকে। তো আপনাদের যদি দেশের দেশি মাছ বা চাষের মাছ এখানে আড়ত থেকে নিতে চান আপনারা নিতে পারবেন, যদিও একটু বেশি করে নিতে হবে অনুপাতে, কিন্তু আপনারা এখান থেকে সবাই মাছ নিতে পারবেন। চলে আসবেন যদি মাছ আপনাদের লাগে।